Hello friends, welcome to Bisu blog. So guys, actually Dakshineswar মন্দিরে ঘুরতে গেছিলাম। ঘুরতে যাওয়ার পরে ওখানকার যা সিচুয়েশান, যা পরিবেশ, যা মানে মানে ওয়েদারটা, বিকেলের টাইমটা খুব ভালো লাগে। কেন কি পাঁচটা থেকে সাতটা অবধি টাইমটা খুব ভালো লাগে, কেন কি বিকেলে সূর্য ডুবে যায়, তখন গরমের ভাবটা কমে যায়, প্লাস এতটা কষ্ট মনে হয় না। এবার আমার একটা ফ্রেন্ড যেত, বাট যায়নি একটাই কারণে, ওর মায়ের খুব অসুস্থ হয়ে গেছিলো, এই কারণে যায়নি। এবার দক্ষিণেশ্বরে গেছি, যাওয়ার পরে ভেতরে তো মোবাইল প্রবেশ করেনি, ওই যে গেট, গেটের সামনে ওই দিক গেট দিয়ে ঢোকার নিষেধ নেই, কেন কি মোবাইলে ক্যামেরা করছি, ভেতরে প্রবেশ নেওয়ার কোনো ইন্টারেস্ট নেই। তো এইখান থেকে দক্ষিণেশ্বর মায়ের মন্দির থেকে ঘাটের দিকে যাব। এবার মন্দিরটা খুব সুন্দর লাগছে, সো বিউটিফুল। রাত্রিবেলা খুব সুন্দর লাগে, কেন কি লাইট পড়ে তো, তাই এবার সুন্দর লাগে। এবার এতটা ভালো লাগছে, তাই ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভিডিও করলাম। করার পরে একা একা আছি, ভালো লাগছে না। একটা বন্ধু আসার কথা ছিল, ও আসতে পারেনি, কেন কি ওর মায়ের শরীর খারাপ, তাই ও আসতে পারেনি। তো নেক্সট টাইম ও আমার সঙ্গে আসবে। তো ওই পেছনের দিকে, ওই দিকে গার্ডেনটা, ওই দিকে যখন একটা গান মিউজিক বাজে, ঝর্ণা সিস্টেম মতো পড়ে। ওই পথ দিয়ে ঢোকার পথ মন্দিরের ভেতরে, কিন্তু আমি যেতে পারবো না, কেন কি মোবাইল ফোবাইল সব কিছু আমার কাছে আছে, এখন ভেতরে ঢোকা নিষেধ। এবার সব কিছু জমা দিয়ে তারপর ভেতরে ঢুকতে হবে, কেন কি মোবাইল ফোবাইল ওখানে অ্যালাউ নেই। দিয়ে আমি শর্ট একটা ছোট্ট একটা ভিডিও করে ওই দিক থেকে গেলাম নদীর, I mean গঙ্গার পাড়ে, গঙ্গার ঘাটে আর কি, গঙ্গার ঘাটে যাবো এইদিকে। এবার এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। এবার বোর্ডের ওপর লেখা আছে নো ভিডিও নো ক্যামেরা। এবার আমি এতটা খেয়াল করিনি, ভিডিও করতে তো করতেই পড়ে গেছি, কেন কি ওই কাকুটা বসে আছে, তো বলছে এখানে মোবাইল ছবি তোলা আর ভিডিও নিষেধ আছে। যে বললাম কাকু সরি, ভুল হয়ে গেছে, করবো না, আমি দেখিনি, মানে চোখে পড়েনি, অন্ধকার ছিল, প্লাসও মোবাইলে জ্বালিয়েছিলাম না অনেকটাই, ততটা আমার খেয়াল নেই। দিয়ে ওইখান থেকে ব্যাকে ঘুরে এলাম।
গঙ্গার ঘাটে, দক্ষিণেশ্বর মন্দিরে এক নম্বর গঙ্গার ঘাটে। ওই কাকুটা বলছে মোবাইলে নিষেধ নেই। দিয়ে ওইখান থেকে ব্যাকে চলে গেলাম গঙ্গা ঘাটের কাছে। ওইখান থেকে যেতে যেতে খুব ভালো লাগছে। ওই সন্ধ্যার টাইমটা সাড়ে পাঁচটা থেকে সাতটা নাগাদ ভেতরের টাইমটা খুব সুন্দর লাগে, রাত্রি হালকা সূর্য ডুবে গেলে বিউটিফুল, একদম সো বিউটিফুল। কেন কি এতটা ভালো লাগছে দক্ষিণেশ্বর মন্দির, মায়ের মন্দিরটায়, মানে এক নম্বর ঘাটের কাছে, গঙ্গার এক নম্বর ঘাটের কাছে এগোচ্ছি। তো ওইখানে অনেকক্ষণ ধরে এক দু মিনিট ওয়েট করছিলাম, কেন কি সূর্য এই যে ফার্স্ট যে লাইট পড়ে আছে না, এই জন্য লাইটটা মোবাইলের ক্যামেরা খুবই ডিস্টার্ব করছিল, কিন্তু অ্যাডজাস্ট করতে পেরেছি। তো এখানে আরও রবীন্দ্রনাথ ঠাকুরের, স্বামী বিবেকানন্দ সব স্থাপিত সব করা আছে। আবার সানডে ছিল, কোম্পানিও ছুটি ছিল, অফিসটা সব অলরেডি সব ছুটি ছিল, প্রচুর ভিড় হয়েছে দক্ষিণেশ্বর মন্দিরে সানডে। এবার আবার তবুও গরম খুব পড়েছে, এই জন্য কী করবে আর গঙ্গার পাড়ে এসে বসে আছে। সো সানডে একটাই ছুটি। ওই গঙ্গা ঘাটের কাছে চলে এসেছি, এক নম্বর গঙ্গা ঘাটের কাছে। তো ওইখান থেকে আমি ভিডিও কী করব, মানে এত পাবলিক দেখেও আমি নিজেকে কনফিউজে পড়েছি, কেন কি এই গরমের সিচুয়েশানের মধ্যে কখনও এরকম ঘাটের কাছে কেউ বসে না, এতজন কেউ বসে না। ইয়ে ফার্স্ট টাইম প্রথমবার দেখছি এতজন। ওইটা ওইটা ওভারব্রিজ, নিচ দিয়ে বেলুড় মঠ যাওয়া যায় লঞ্চ লঞ্চ করে। এবার এখানে এতজন বসে আছে, লাইফে ফার্স্ট টাইম প্রথমবার। এতবার গেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দির, কখনো এভাবে এই গরম সিচুয়েশানের মধ্যে এইভাবে এত মানুষ, এত লোকজন এখানে বসে থাকে না ঘাটের কাছে। কিন্তু ফার্স্ট টাইম প্রথমবার দেখে আমি নিজেকে কনফিউজ হয়ে পড়েছি, কেন কি এতজন বসে আছে, ভাবছি কোনো কিছু কেউ কমপ্লেন করবে নাকি, ভিডিও করছি, কোনো কিছু কমপ্লেন করেনি। সো এবার ব্রিজটাকে আমি অনেকক্ষণ থেকে ফলো করেছি, অন্ধকারে খুবই সুন্দর লাগছে। যখন জুম করছিলাম তখন ছবিটা ফেটে গেছিলো, তারপর ভাবলাম জুম করবো না, জুম না করে ভিডিওটা আমি টানি, জুম না করে খুব ভালো লাগলো। দিয়ে ওইখান থেকে ব্যাকে যাব, দিয়ে এইটা তো দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরে ওই পারে শিব ঠাকুরের ইয়ে, দু নম্বর ঘাটে এসে গঙ্গার পাড়ে। এখানে এতজন নেই, ওইখানে ফার্স্ট এক নম্বর ঘাটে এতজন কেন বসে আছে? ওই ব্রিজটা সামনে আছে বলে এই কারণে, নাকি আলাদা কিছু ইনফ্যাক্ট না হাওয়া লাগছে বা কিছু।
দিয়ে এখান থেকে অনেকক্ষণ থেকে নোটিস করছিলাম, তো এখান থেকে মন্দিরটা তোমার হোয়াইট লাগছে পুরো একদম। মানে ওই যখন ফার্স্ট টাইম যে প্রথমবার যখন ওই ফার্স্ট থেকে যখন ভিডিওটা করেছিলাম আমি, তখন এতটা হোয়াইট লাগছিল না। ওই দিকটা ওই দিকটা তোমার মায়ের প্রসাদ কিনে তোমার ভেতরে প্রবেশ করে পুজো, যার নামে মানসিক আছে কিংবা পুজো দিতে এসছে ওইখান থেকে নিয়ে পুজো দেওয়ার আছে। এবার জুতো মোবাইল মোবাইল তো রাখা যাবে না, জুতো ব্যাগ ফ্যাগ এভরিথিং এখানে রাখার জায়গা আছে, পয়সা নেয় দশ টাকা টোয়েন্টি রুপিস কুড়ি এরকমই নিয়ে নেয়। এবার আমি খুবই খিদে পেয়েছে, কী করবো, বাইরে রেস্টুরেন্টে খাওয়া তো অলরেডি খেতেই পারি না আমি। এবার এখানে শঙ্খ ফঙ্খ শাঁখা ফাঁখা অল এভরিথিং ঠাকুরের সব জিনিস আছে, কিনতেও পারা যায়। এবার কিনতে পারা যায়। শিব ঠাকুরটা খুব সুন্দর লাগছে, ভাবছি কিনবো, কিন্তু কীভাবে আমি খেয়ে এসেছি, নিতে পারবো না। দিয়ে আমার খুব খিদে পেয়েছে, কী করবো কী করবো, পেটে এত চৌবাচ্চা আওয়াজছে, কিন্তু কিছু করতে পারছি না যেহেতু ভিডিওটা করছি। শঙ্খটা খুব সুন্দর লাগছে, ভাবছি শঙ্খটা কিনে যাবো। মা তো বাড়িতে অলরেডি অনেকবার ট্রাই করেছে আমাকে ফোন করে যে তুই কোথায় আছিস, কোম্পানিতে কখন যাবি। আমি মা কয়েক ঘন্টা পর চলে যাবো। অলরেডি এমনিতেই কোম্পানি থেকে বেরিয়েছি লেট করে, কেন কি ঘুমিয়ে পড়েছিলাম। এবার খুব খিদে পেয়েছে, কী করবো, আইসক্রিম দোকানে গেলাম, একটা আইসক্রিম নিলাম। তাছাড়া তো বাইরে রেস্টুরেন্টে খাবার খেতেই পারি না, কেন কি খেতে গেলে এখন আর কি বলে লাভ নেই, খেতে পারি না পারি না পারি না। তাই আইসক্রিম নিয়ে খেতে খেতে চলে আসলাম আমার কোম্পানিতে। Welcome all friends.